শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য সুখবর। তোমাদের বলেছে এইচএসসির ফল প্রকাশ হচ্ছে 16 অক্টোবর, এটা তারা জানিয়ে দিয়েছে ইতিমধ্যে। শিক্ষার্থীরা, প্রথম আলো তো ইতিমধ্যে জানিয়ে দিয়েছে তোমাদের 16 অক্টোবর রেজাল্ট প্রকাশ হবে। তারা রেজাল্ট প্রকাশের নতুন নিয়মগুলো জানিয়ে দিয়েছে ইতিমধ্যে। তোমাদের জন্য তোমাদের ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। এছাড়াও শিক্ষার্থীরা, তোমরা আরেকটি ভাবে রেজাল্ট দেখতে পারবে, সেটা হলো তোমরা এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ করবে। তোমরা গুগলে এডুকেশন বোর্ড রেজাল্ট লেখার পরে যে ওয়েবসাইটটা পাবে, এই ওয়েবসাইটে এসে তুমি প্রথমে ক্লিক করে দেবে। এই ওয়েবসাইটে ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমার এইচএসসি দিয়ে দেবে, এইচএসসি দিয়ে তোমার এখানে ইয়ারটা সিলেক্ট করে দেবে, তোমার বোর্ডটা সিলেক্ট করবে। শিক্ষার্থীরা, বোর্ডটা সিলেক্ট করে তোমার রোল নাম্বারটা দেবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার যেটা রয়েছে, রোল নাম্বার যেটা রয়েছে সেটা দিয়ে দেবে। তারপর এখানে যোগটা করে দেবে, করে দিয়ে সাবমিট করে তোমার রেজাল্ট দেখতে পারবে। দেখো, তারা বলে দিয়েছে, তারা তোমাদের বলছে চলতি বছর তোমাদের এইচএসসি সমানের পরীক্ষার ফলাফল আগামী 16 অক্টোবর বিষয়ে তারা সকল শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা একমত প্রকাশ করেছে। কারণ ইতিমধ্যে তোমরা জানো যে আজকে কিন্তু চূড়ান্ত সভা ছিল, আমরা তোমাদেরকে আগে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। আর 16 অক্টোবর যে তোমাদের রেজাল্ট প্রকাশের সম্ভাবনা সব থেকে বেশি ছিল, তোমাদেরকে এটা আগে জানিয়ে দিয়েছিলাম। দেখো, তারা বলেছে 16 অক্টোবর প্রকাশের বিষয়ে শিক্ষামন্ত্রী ইতিমধ্যে প্রস্তাব পাঠানো হবে এবং তারা অনুমোদন পেলে ওই দিনই রেজাল্ট দিবে। অর্থাৎ তোমাদের 16 অক্টোবর মোটামুটি নিশ্চিত হয়ে গেছে, এই দিন রেজাল্ট প্রকাশ করবে এবং শিক্ষা মন্ত্রণালয় দেওয়া মাত্রই কিন্তু তারা কিন্তু তোমাদেরকে নোটিশ দিয়ে দেবে এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে। সেটা আমরা তোমাদের পরবর্তী আপডেটে জানিয়ে দেবো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে এই বিষয়টি অন্যরা খুব দ্রুত জেনে যায়। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কোন বোর্ডের শিক্ষার্থী রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও। আর দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।